কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সকলকে স্বাগতম।
ঝাল পরোটা চলে আসছে আমাদের খাবার। নতুন জায়গা, নতুন স্টাইলের খাবার হতেই পারে, তো সবই একরকম, তবে তাদের পরোটাটা একটু ভিন্ন স্টাইলের। পরোটাটা বেশ একটু বড় সড়ো।
সকালে নাস্তা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম সিএনজির খোঁজে। কিছুক্ষণ অপেক্ষার পর আমরা একটা সিএনজি পেলাম। দামাদামি করে সারাদিনের জন্য চুক্তি করলাম, সারাদিন 2300 টাকা।
এটি মামার নাম্বার। হ্যাঁ, আমরা আজকে সারাদিন এই সিএনজি নিয়ে ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যেসব গুরুত্বপূর্ণ স্পটে যাওয়া সম্ভব সেখানে যাব, এবং এই সিএনজিটা আমাদের সারাদিন সঙ্গ দিবে ইনশাল্লাহ। বন্ধুরা, কালকে দেখেছিলাম সন্ধ্যের ভিউটা, তো অতটা ভালো করে দেখা গেছিল না, ঠিক নাই। তো এখন আমরা দেখাচ্ছি দূর থেকে সাগরটারে মনে হয় যেন সাগর আকাশ থেকে নামছে।
এখানে সাগরটাকে দূর দিগন্তে দেখতে পাবেন যে আকাশ থেকে মনে হচ্ছে নেমে আসছে।
ওয়াও, কি দৃশ্য,
এখানে উঁচু আর সাগরটা ওপাশে আরও নিচু, তাই মনে হয় সাগরটা আকাশ থেকে নামছে।
কি দৃশ্য এখানে। হ্যাঁ, তো এখন আমরা
আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজার ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ রোডের যত সৌন্দর্য হয়ে টেকনাফ পর্যন্ত।
এইভাবে পাহাড় আর আকাশ একসাথে মিলে গেছে। এগুলো কি পাহাড় বলবে নাকি টিলা? পাহাড়। কত উঁচু, অন্তত 10 তলা সমবেত এক একটা পাহাড়। এই রোডের নাম কি বাবা? এটাই মেরিন ড্রাইভ। আচ্ছা, এটি মেরিন ড্রাইভ রোড, ডলফিন থেকে ঢুকছে, ডলফিন মোড় থেকে ঢুকছে এই রোডটা, মেরিন ড্রাইভ রোড, একেবারে সাগরের কাছ দিয়ে। মায়ানমার কি এদিক দিয়ে দেখা যায় মামা?
পর্যটন রাজধানী কক্সবাজারের নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, অসীম নীল জলরাশি আর মেরিন ড্রাইভের ছোট বড় পাহাড়ের সমষ্টি এবং সৌন্দর্য।
সাগর আর আকাশ একসাথে মিলিত হয়ে গেছে।
তো মামা আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন একদম টেকনাফ চলে যাবে, একদম টেকনাফ চলে যাবে।
হ্যাঁ, টেকনাফ, টেকনাফ হয়ে যাচ্ছি আমরা। টেকনাফ থেকে তেঁতুলিয়া বইছে সাগর গঙ্গা,
জি ভাইয়া,
হিমছড়ি উদ্যানে যাইতে বললাম তো,
আচ্ছা সামনে হেমসুর।
হিমছড়ি হয়ে টেকনাফ। আচ্ছা, ইয়া বড় বড় টিলা, সাগরের ভিউ দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বাদ
সাগরে বাদ দিবে? আচ্ছা আচ্ছা, বাদ দিয়ে হয়তো রোড তৈরি করবে। দেখুন পাহাড়,
ডলফিন মোড় কক্সবাজার শহরের অন্যতম ব্যস্ত এলাকা। এখান থেকে শুরু হয় সমুদ্রের সঙ্গে পাশাপাশি চলা বিখ্যাত মেরিন ড্রাইভ রোড। এই রাস্তাটি নির্মিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে, যার দৈর্ঘ্য প্রায় ৮০ কিলোমিটার। এটি বিশ্বের অন্যতম দীর্ঘতম সমুদ্র তীরবর্তী সড়ক। এক পাশে পাহাড়, অন্য পাশে বঙ্গোপসাগরের নীল ঢেউ। এ যেন এক অপরূপ বৈচিত্র্য।
মনে হয় আর্মির তত্ত্বাবধানে আছে মনে হচ্ছে। সাগর নিবাস। ইয়া এটি মূলত কাঁকড়া বিচ। আমরা এখন আসলাম কাঁকড়া বিচে। এখানে একটা কাঠের ব্রিজ রয়েছে। এই নেই। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আমার মন বসে না। এই বিচে সেই পরিমাণ বাতাস, ঝড়ো হাওয়া। এটি মূলত কাঁকড়া বিচ। কি উঁচু উঁচু পাহাড় দেখেন, সবুজে ঘেরা পাহাড়। আপনারা যখন এই বিচে আসবেন তখন সবসময় স্যান্ডেল পরে আসার চেষ্টা করবেন, বিশেষ করে প্লাস্টিকের বার্মিজগুলো, তাহলে এই কেটসের ঝামেলাগুলো আর পোহাতে হবে না। এই যে কেটস যেমন ভিজে গেছে, এমন ভিজে যাওয়ার চান্স আর থাকবে না। এগুলো মনে হচ্ছে মানুষ পরিকল্পিতভাবে লাগিয়েছে, সরকার লাগিয়েছে বোধহয়, এমন সাজানো গোছানো বাগান। তখন পানিতে নামবেন বা পানিতে ক্যামেরা ডোবাবেন, তখন কাজ শেষ করার পরে দ্রুত দ্রুত সম্ভব এই কেসটা খুলে ফেলবেন এবং এভাবে ক্যামেরার ভিতরে দেখবেন যে বালু, আর যেহেতু এটা লবণ পানি, এটা বেশিক্ষণ থাকা উচিত নয়, সে কারণে এগুলো পরিষ্কার করে ফেলবেন। তা আমি এখন ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি, একটু পানি দিয়ে ধুয়ে ফেলবো এটা।
বাবা, এই পানিটা কি আপনাদের? এই পানি কি আপনাদের বাবা? আমি জাস্ট একটু পানিতে ধুবো, একটু জাস্ট একটু ধোয়ার দরকার, কারণ ও আপনারা এখনো ভাঙেননি। প্লিজ একটু দেন না, টোটালটাই দেন, ক্যামেরা দেন। ওকে ওকে, আর একটু দেন। ওকে ফাইন, আর কিছু লাগবে না, ধন্যবাদ বাবা। মামা, এরপর আমরা কোথায় যাচ্ছি? জি, ইনানি বিচ। এরপরে যাচ্ছি ইনানি বিচ। বন্ধুরা, আপনারা যখন ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ হয়ে আসবেন, একে একে বিচ সব পেয়ে যাবেন। প্রথমে পাবেন হিমছড়ি বিচ, তারপরে কাঁকড়া বিচ, অল্প কিছুক্ষণ দূরে, অর্থাৎ 3-4 কিলো দূরে দূরে। হিমছড়ির পরে আর পাবেন কাঁকড়া বিচ, তারপরে এরপরে আমরা যাচ্ছি ইনানি বিচে। মেরিন ড্রাইভে কাজ চলছে রাস্তার বৃদ্ধির জন্য এবং রাস্তার সৌন্দর্যের জন্য। আমরা যাচ্ছি এখনো পর্যন্ত মেরিন ড্রাইভ হয়ে একটা পর একটা বিচ দেখছি, সামনে ইনানি বিচ। এখন পর্যন্ত কাঁকড়া বিচ থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার চলে আসছি। ইনানি বিচটা এখনও সন্ধান পাইনি, সামনে ইনানি বিচ। আর তো প্রিয় দর্শক, এটাই সেই ইনানি বিচ। আসলে সবগুলো বিচই একই রকম, এখানে আলাদা করে দেখার কিছু নেই। বিচ যতগুলো দেখবেন আপনি এসে একই রকম পাবেন, সেই সাগরের পাড়। তো সাগরের পাড় এক জায়গায় যা 10 রকম, 10 জায়গায় তা একই, সেম, কোনো পার্থক্য নাই।
এভাবেই যে বিচের পাশে আসি সেখানে আমাদের অনেকটা সময় নষ্ট হয়।
সাগর এই একই সাগর সব জায়গায় দেখে যাচ্ছেন। বিচ বিচ ভিন্ন ভিন্ন জায়গা দিয়ে আর কি।
এভাবে যদি নষ্ট করতে থাকি সময়, তাহলে আমাদের সারাদিনের বেশি জায়গা ঘোরা হবে না, দিন শেষে হলেও তাই আমাদের।
ইনানি সি বিচ, জেলা প্রশাসক বিচ ম্যানেজমেন্ট কমিটি। এই যে সামনে আমি যে চেয়ারটায় বসে আছি এরকম চেয়ার, তবে ওখানে একটু নরম কিছু পাতা রয়েছে এবং মাথার উপরে যে একটা ছাতা, এইসব দিয়ে আপনাকে হয়তো ঘন্টা প্রতি একটা মিনিমাম চার্জ নিবে তারা। যদি আপনারা ওয়েট করতে চান এই সি বিচের ধারে কিছুটা সময় রেস্ট করতে চান, তাহলে তারা এই সময়ের জন্যে এই চেয়ারের ভাড়াগুলো নিয়ে নেবে। এই যে থরে থরে সাজানো রয়েছে যে চেয়ারগুলো, এখানে যারা আসবেন দূর থেকে তারা অবশ্যই যা কিছু করবেন আগের থেকে বলে কীভাবে করবেন, না বলে কোনো কিছু ইউজ করলে পরে দেখা যাচ্ছে আপনাকে এরা একটা সিন্ডিকেট আছে, সেই দিক দিয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
দুঃখের বিষয় আমাদের যে আমাদের বীজগুলো নষ্ট করে দিচ্ছে এই ধরনের প্যাম্পাস দিয়ে, প্যাম্পাস আরও ময়লা আবর্জনা। এটা আসলে কোনো সভ্য সমাজে হতে পারে না। কি বলবেন বলেন? আমরা কোনোদিন ভালো হইনি আর হবও না। দেখেন কিভাবে প্যাম্পাসের ইয়ে দিয়ে। তো এখন ইনানি বিচ শেষ করে এখানে অনেক সময় না হয়ে গেল, শেষ করে এখন সামনের দিকে যাব। দেখা যাক এটা নেক্সট কোন স্পট পড়ে। ট্রাভেল যথেষ্ট কঠিন এবং যথেষ্ট পরিশ্রমী কাজ। এখন ইনানি বিচ ছেড়ে আমরা সামনের দিকে যাচ্ছি। এই কি এটা রিসোর্ট, এটা সামনে এটা কি জিনিস? এটা এইটা কারা? রাইডাররা, সব রাইডাররা মনে হচ্ছে। বাহ বাহ বাহ, সব রাইডাররা। ইয়ামাহা, ইয়ামাহা রাইডার। ডেরা 12টা থেকে 2টা পর্যন্ত। বেলন, ওয়াও, সুন্দর একটা রিসোর্ট। এগুলো খাচ্ছি বেশ ভালো। একটু বাংলাদেশ নেভির কাজ এটা, বাংলাদেশ নৌবাহিনীর সংরক্ষিত জোন। পুরা বৃষ্টি শুরু হয়ে গেছে এখন, পাহাড়ের গায়ে বিরাট বৃষ্টি। বাবা,
এদিকে আসেন, 3 নম্বর সদর এদিকে আসেন।
this is Marine Drive.
এটার মতো মানুষ যায় না, তাই না?
বাংলার প্রকৃতি ঘুরবেন আর অপরূপ সৌন্দর্যে বিমোহিত হবেন, এটাই আমাদের সোনার বাংলা। এখন থেকে প্রায় 20 কিলো দূরে, এখান থেকে 15 কিলো দূরে।
মেজর সিনহাকে এই জায়গাতে মারা হয়েছে, এখানে মারা হয়েছে মেজর সিনহা।
এখানে এখানে
হ্যাঁ, ওই যে সিনহা চত্বর এখানে।
এইখান থেকে এইখানটায়। আচ্ছা আচ্ছা, এই যা সিনহা স্মৃতিফলক। এটা এখন আসছি সাম্পান বিচের সামনে। যে এটা একটা হিস্ট্রিক্যাল বা ট্র্যাজেডিক্যাল প্লেস, সেটি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি মেজর সিনহা স্মৃতিফলক। আপনারা জানেন এই মেজর সিনহাকে এক কুলাঙ্গার তাকে হত্যা করেছিল গুলি করে, একজন বীর সেনানী নায়ক এই মেজর সিনহা। তার আত্মদানের বলিকে আমরা কখনো ভুলব না, তাকে আমরা জানাই স্যালুট। হে মেজর সিনহা, তুমি এ রিয়েলি হিরো। এটি আমার বিচটার নাম কি? এই বিচটার নাম কি? হ্যাঁ, বাহারছড়া বিচ। বাহারছড়া বিচ বা সাম্পান বিচ নামেও শুনলাম। তো যাই হোক, এক নজর দেখে আসি। প্রিয় দর্শক, এখানে যা দেখবেন সবই এক ধরনের বিশেষ প্রজাতির নৌকা। আপনারা কি চিনতে পারেন নৌকাটা কোন ধরনের নৌকা? আপনারা যদি জেনে থাকেন এই নৌকার নাম কি বলুন তো। আমি বলে দিচ্ছি, নৌকাটার নাম সাম্পান নৌকা। আমরা অনেক শুনে আসছি সাম্পান নৌকা, আরে সাম্পানওয়ালা তুই আমারে করলে দিবানা, এই ধরনের যে গানটা শুনছেন সবাই, সেই সাম্পান, এই সেই সাম্পান নৌকা। দেখুন এখানে সব সাম্পান নৌকাই চলন বেশি। এতক্ষণ যেসব বিচগুলো দেখে আসলাম, হিমছড়ি, কাঁকড়া বিচ, তারপরে ইনানি বিচ, তারপরে লাবণী বিচ, যত বিচ দেখে আসলাম, তো এই বিচের মতো এত সুন্দর বিচ আমি দেখি নাই। এই বিচটা খুবই পরিচ্ছন্ন এবং এই বিচে আপনারা দেখবেন কোনো ময়লা মাটি তো নাই। এবং এই বিচে দেখতেছি যে হাওয়ার পরিমাণ অনেক বেশি, সমুদ্র এখানে বেশি সুন্দর, বেশি উত্তাল। অন্যান্য বিচে সাগরের গর্জনটা এত ছিল না, এখানে সাগরের গর্জন অনেক বেশি।
হইহুল্লোড় কম এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরা এই বিচ, বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বিচটা। এবং এই বিচের সৌন্দর্য আরেকটা রয়েছে, সাম্পান নৌকোর বাহারি বহর রয়েছে এখানে। আচ্ছা, এই নৌকোতে, সাম্পান নৌকোতে দেখতে পাচ্ছি বাহারি রঙের পতাকা। আসলে কি এটা কোনো নির্দিষ্ট করে পতাকা তোলা হয়েছে? এর উদ্দেশ্যই বা কি? কেউ যদি জানেন বা জেনে থাকেন তাহলে জানাবেন। ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে কাত করা, সেগুলো নতুন অথবা কালার করছে, এই একটা নতুন, তারপরে এই একটা নতুন নৌকো, এটা রিপেয়ার করছে, এটা ফুললি নতুন, এটা ফুললি নতুন ফ্রেশ, এটিও নতুন সাম্পান। যাই হোক, যদি আপনারা খাবার দাবার এরকম প্রত্যন্ত বিচে এসে বা গ্রামগঞ্জের বিচে এসে খেতে পারেন, তাহলে খাবার দাবার অনেক কম পাবেন। যেমন এখানে আমরা খেলাম হচ্ছে মাছ, টাটকা মাছ, একেবারে টাটকা মাছ, মাছের ঝোল, বড় বড় মোটামুটি এই সাইজের দুটা বড় বড় দুটা মাছ এর ঝোল এবং আনলিমিটেড ভাত, মাত্র 120 টাকা। পাহাড়গুলো দেখা যায় দূরে, এখান থেকে হয়তো আধা কিলো দূর হবে। এই রোডটাই আসতে গিয়ে আমার বারবার মাসুদ ভাইয়ের কথা মনে পড়ছে। মাসুদ ভাই, আপনি যেখান থেকে কখনো যদি শুনে থাকেন আমার এই ভিডিওটা, তো বারবার মাসুদ ভাইয়ের কথা মনে পড়তেছে। উনি এই মেরিন ড্রাইভে সাইকেল চালিয়ে গেছেন, খুবই সুন্দর সৌন্দর্য কীভাবে বিস্তারিত বর্ণনা করেছেন আমাদের মাঝে। আমাদের দেখার জন্যে শুধু একটু তেমন মন দরকার, সময় দরকার, আর স্রষ্টাকে স্মরণ করা দরকার তার এই সৌন্দর্য দেখে। এসব রোডে আসলে গাড়ি চালিয়ে আসলে ভালো লাগবে না, বরং মাসুদ ভাইয়ের মতো সাইকেল আসলেই ভালো লাগবে। ও, আমি একটু বলে দিই, যারা আমার চ্যানেলে আসছেন মাসুদ ভাইকে চিনেন না, মাসুদ ভাইয়ের চ্যানেলের নাম নোমাডিক বাংলাদেশ, তার চ্যানেলটা ঘুরে আসবেন, তাহলে আমার চ্যানেলের সিমিলারিটি পাবেন, কিছুটা সাদৃশ্য পাবেন।
তো যারা কক্সবাজার আসবেন তারা একটা জিনিস দেখে থাকবেন, এটা প্রায় প্রায় চোখে পড়বে। অন্তত ইনানি বিচ বা এইদিকে এই বিচের দিকে আসলে আপনারা দেখবেন এই যে বড় বড় বস্তা। এমন সৌন্দর্যের ভেতর থেকে যদি মনে হয় যদি বাড়িতে না যাওয়া লাগতো, ঘুরতে পারতাম, এভাবেই যদি ঘুরতে পারতাম সারা দিন, সারা রাত, সারা মাস, সারা বছর, তাহলে খুবই ভালো লাগতো।
আর একটু স্পিডে যাইতে পারে।
কত বড় পাহাড়! এটি একটা জেলে পল্লী, তারা মাছ ধরতে যায় গহীন সাগরের বুকে। ও, আপনারা কি মাছ ধরতে যান না? এই সাগরে মাছ ধরতে যান? আপনাদের বাহন কি? যাওয়ার, সাগরের ভিতরে যাওয়ার বাহন কি?
এই নৌকো, এই নৌকো।
এই নৌকো? নৌকো তো সব ডাঙায় তোলা, ডাঙায় তোলা রয়েছে যে।
হ্যাঁ না, ওই সন্ধ্যা যাব, সকালে যাব, সন্ধ্যা যাবে। অফিসের তো একটা মন তো একটা দিয়া রসি দিয়া টানে।
হ্যাঁ, টান দিলেই চলে আসবে চাকার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ স্যার,
আচ্ছা, চাকা লাগাবেন, সাথে টান দিবে রশি দিয়ে।
হ্যাঁ টান দিবে।
আচ্ছা, প্রতিদিন আপনাদের এই কাজ?
এই কাজ।
আপনারা কি থাকেন এখানেই?
হ্যাঁ, আমার বসবাস ওখানে।
বাসা ওখানে?
এই
ও, আপনারা কি নৌকো ভাড়া নেন?
হ্যাঁ,
ও, নিজেরা?
এটা হলো কোম্পানি, এটা হলো আমার কোনো নৌকার কোম্পানি।
আচ্ছা, নৌকার কোম্পানি, নৌকার লোক। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন যাবো
সাগরের মাঝখানে প্রতিদিন কত কিলোমিটার যেতে পারেন আপনারা?
প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা চালাই। আরে
3 ঘন্টা 3.5 ঘন্টা চালালে যতদূর যাওয়া যায়।
বহুত দূরে যাবো, বহুত দূরে।
তেমন এইখানে দেখা যায় না, দেখা যায় না, না?
না না, দেখা যায় না। না না, দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, তাদের জীবনটা বেশ কঠিন। আর একটা জিনিস মামা জানার আছে, এখানে কি মাছ ধরেন? ইলিশ মাছ আসে এখানে?
না না, এখন ইলিশ মাছ নাই।
তা ইলিশ মাছ কি ধরা হয়?
ইলিশ মাছ ধরা হয়।
ইলিশ মাছও আসে?
হ্যাঁ, আসে আসে দিয়ে বড় মাছ প্রায় 4000 5000 বেচা যায়।
উত্তালের ভিতরে কি আপনারা যান?
না না না, যাবো না।
যাবেন না?
না না।
আচ্ছা আচ্ছা, ওনারা এই উত্তালের ভিতরে যান না। আসলে এত ঝড় ঝাপটা হলে তারা কিভাবে ভেতরে গাড়ি চালাবে বা নৌকো চালাবে কিভাবে? মানুষের জীবন কত কঠিন দেখেন। বাইরে আসলে না আসলে বোঝা যায় না মানুষের জীবন কতটা কঠিন। এই নৌকোগুলো যাবে, নৌকো 3-4 ঘন্টা চালায়ে তাদের যত দূর যাওয়া যায় তা প্রায় 10 কিলো 12 কিলো পথ ধারণা করতেছি। 3 ঘন্টা 4 ঘন্টা চালালে অন্তত 10-12 কিলো পথ যেতে পারে। যাওয়ার পরে তারা ওখানে মাছ ধরে। আর এটা এই সাম্পান নৌকা, এটা এই যে ইয়ের মাধ্যমে, এই যে নৌকো ফ্যান আর কি, ইঞ্জিনের মাধ্যমে যায় এটা।
মেরিন ড্রাইভ রোড এ এক অসাধারণ রোড। প্রকৃতি তার নিজস্ব গুণকে এখানে শতভাগ তুলে ধরেছে আর এই রোডকে করেছে অপূর্ব মহিমান।
কি অপরূপ সৌন্দর্য।
নামে যেমন অভিজাত্য রয়েছে, তেমন এখানে আসলে মানুষের মন জুড়িয়ে যেতে বাধ্য। প্রকৃতির দুটি অমোঘ সৌন্দর্য এখানে বহমান, এক পাশে সাগর আর এক পাশে পাহাড়ের মেলা।
298%।
টেকনাফের পথে যেতে যেতে আমরা নতুন একটা জিনিস দেখলাম।
কিন্তু জেনুইন কচ্ছপ, এগুলো কেউ নেয় না?
এগুলা হিন্দুরা খায়।
সে নাই, আমাদের তো বিক্রি হয় অনেক দামে।
কেমন দেবে?
ওয়াও ওয়াও,
না দেবে না, দেবে না। এ জাল ফাড়ার জন্য পার হতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা পার করে দেবো আমরা, সমস্যা নেই।
নদীর পাড়ে দিয়ে আসি,
পার করে দেবো, পার করে দেবো।
নদীর ফেলে দিয়ে আসি।
হ্যাঁ, দিলে তো ভালোই হয়।
আমি ব্যাগ দেন, ব্যাগ দেন, নদীতে ফেলে দিয়ে আসি। এটা দেখেন
ও ফাইন।
একটু পিছন থেকে ধরেন ভাইয়া, পিছন থেকে ধরেন।
সামনে দিকে কামড়ে দিতে, কামড়ে দিতে হয়।
এভাবে হাত হাত এভাবে ঘুরান, এভাবে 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 ধরেন।
হ্যাঁ,
কেমন দেখি।
হ্যাঁ এভাবে ধরেন, এভাবে এভাবে ধরেন।
নিচের দিকে দেখি। ওয়াও, কচ্ছপ।
ওকে, ওই দেখেন,
রিলস বানাইতে বানাইতে যান।
বলো আমি পেয়েছি।
অনেক প্রতীক্ষার পর আমরা আমাদের শেষ প্রান্ত অর্থাৎ টেকনাফে পৌঁছে গেলাম।
এখানে কি করবেন? কিছু নাই। এটা হচ্ছে আপনার 0.1 না শেষ সীমানা এটা। আমরা যাবো হলো শাহপুরে।
টেকনাফ 0 পয়েন্ট। আমরা অবশেষে টেকনাফের 0 পয়েন্ট ছুঁতে পেরেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিনা জানি না, Cox's Bazar Teknaf marine drive 0 point. তো এটি সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তর এক প্রান্ত টেকনাফ 0 পয়েন্ট। টেকনাফের 0 পয়েন্ট থেকে আপনাদেরকে জানাই স্বাগতম, টেকনাফ কক্সবাজার। তো আমার সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। টেকনাফ কক্সবাজার।
প্রিয় দর্শক, আমরা সময় সংকুলন করতে পারিনি, যে কারণে টেকনাফ পর্যন্ত আমাদের শেষ করতে হয়েছে এই ভ্রমণটি। এবং টেকনাফে শেষ প্রান্তে এসে কিছু সময় আমরা কাটিয়েছি, তারপরে হালকা পাতলা দেখার পরে আমরা আবার আমাদের কক্সবাজারে ব্যাক করেছিলাম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আবারও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।